নমস্কার বন্ধুরা, আজ আমরা Uluberia Lok Sabha নিয়ে আলোচনা করব। দু হাজার চব্বিশের পরিপ্রেক্ষিতে কোন পার্টি জিততে পারে সেটা নিয়ে আমরা কিছুটা প্রেডিকশন করব আগের ভোটের তথ্য অনুযায়ী। তো চলুন শুরু করা যাক। এই লোকসভাটা সাতটা বিধানসভা নিয়ে গঠিত। কি কি জানেন? উলুবেড়িয়া পূর্ব, উলুবেড়িয়া উত্তর, উলুবেড়িয়া দক্ষিণ, শ্যামপুর, বাগনান, আমতা, উদয়নারায়ণপুর। এই সাতটা বিধানসভা নিয়েই এই লোকসভাটা গঠিত। এই সাতটা বিধানসভার মধ্যে থেকে যে যত পরিমাণ এগিয়ে যাবে এই লোকসভাটা সেভাবেই দখল করবে। এবার যদি দেখা যায় দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্তই বলা যায় যে তৃণমূল কংগ্রেস এখানে জিতেছে। কেননা প্রথমে দু হাজার নয় থেকে দু হাজার আঠেরো আগে পর্যন্ত সুলতান আহমেদজি ছিলেন এবং উনি গত হয়ে যাওয়ার পর ওনার স্ত্রী এখানে আছেন Sajda আহমেদজি। এবার যদি দেখা যায় দু হাজার চব্বিশের পরিপ্রেক্ষিতে এখানে Sajda আহমেদজি তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন এবং বিজেপি থেকে দাঁড়িয়েছেন অরুণ উদয় পাল চক্রবর্তীজি, আর কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন আজার মল্লিক। বুঝতে পারছেন তিনজনের জবরদস্ত লড়াই হবে, কিন্তু এখানে অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কেননা বিরোধী দল হিসেবে বিজেপি উঠে এসেছে এবং তৃণমূল তো এখানে সরকার আছেই। আর এবার যদি দেখা যায় দু হাজার উনিশের পরিপ্রেক্ষিতে Sajda আহমেদজি জেতেন দু লক্ষ পনেরো হাজার তিনশো উনষাট ভোটে। আর যদি দেখা যায় দু হাজার আঠেরোর যে পুরো ভোট হয়েছিল সেখান থেকেও তৃণমূল কংগ্রেস জেতে চার লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো দশ ভোটে। আর যদি দেখা যায় দু হাজার চোদ্দোতেও তৃণমূল কংগ্রেস জেতেন সুলতান আহমেদজি দু লক্ষ এক হাজার দুশো বাইশ ভোটে। আর যদি দেখা যায় প্রথম সুলতান আহমেদজি জেতেন দু হাজার নয়তে আটানব্বই হাজার নশো ছত্রিশ ভোটে এবং কাকে হারিয়েছিলেন? সিপিএমের খুব তাবড় নেতা হান্নান মোল্লাজি, আটবারের উনি এমপি ছিলেন। এবার যদি দেখেন যে দু হাজার যে একুশে যে ভোট হয়েছিল বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কোন পার্টি কীভাবে এগিয়ে আছে তাহলে জানিয়ে দিই। তৃণমূল কংগ্রেস এখানে সাতটা বিধানসভায় আরামসে জিতেছিল এবং যদি দেখা যায় যে একটা একটা করে যে বিধানসভা বিশ্লেষণ করি তাহলে দেখবেন উলুবেড়িয়া পূর্ব থেকে তৃণমূল কংগ্রেস প্রায় সতেরো হাজার একশো ছাব্বিশ ভোটে যেতে এবং ভোট পায় চুয়াল্লিশ পার্সেন্ট এবং বিজেপি পায় থার্টি ফাইভ পার্সেন্ট। এবার যদি দেখা যায় যে উলুবেড়িয়া উত্তর থেকেও তৃণমূল কংগ্রেস যেতে প্রায় একুশ হাজার তিন ভোটে, এখান থেকে তৃণমূল পায় উনপঞ্চাশ আর বিজেপি পায় সাঁইত্রিশ পার্সেন্ট ভোট। এবার যদি দেখা যায় উলুবেড়িয়া দক্ষিণ থেকেও তৃণমূল কংগ্রেস যেতে আট হাজার চারশো আটত্রিশ ভোটে, এখানে তৃণমূল কংগ্রেস পায় ফিফটি পার্সেন্ট এবং বিজেপি পায় ছত্রিশ পার্সেন্ট। এবার যদি দেখা যায় শ্যামপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস প্রায় একত্রিশ হাজার পাঁচশো এগারো ভোটে যেতে এবং ভোট পায় একান্ন পার্সেন্ট এবং তৃণমূল বিজেপি পায় সাঁইত্রিশ পার্সেন্ট। এবার যদি দেখা যায় বাগনান বিধানসভা থেকেও তৃণমূল কংগ্রেস প্রায় তিরিশ হাজার একশো কুড়ি ভোটে জিততে জিতে যায় এবং ভোট পায় তিপ্পান্ন পার্সেন্ট আর বিজেপি পায় সাঁইত্রিশ পার্সেন্ট। আমতা থেকেও তৃণমূল কংগ্রেস জিতে যায় ছাব্বিশ হাজার দুশো পাঁচ ভোটে, সেখানে তৃণমূল কংগ্রেস ভোট পায় উনপঞ্চাশ পার্সেন্ট, বিজেপি পায় ছত্রিশ পার্সেন্ট। এবার দেখা যায় উদয়নারায়ণপুর থেকেও তৃণমূল কংগ্রেস যেতে তেরো হাজার নশো আটানব্বই ভোটে, ভোট পায় একান্ন পার্সেন্ট এবং বিজেপি পায় চুয়াল্লিশ পার্সেন্ট। ম্যাক্সিমাম জায়গায় ফর্টি ফাইভের উপরেই তৃণমূল কংগ্রেসের ভোট আছে প্রতিটা বিধানসভাতে।
তাহলে বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে আছে এখানে, এখানে মানুষের অনেকটাই গ্রহণযোগ্য। কেননা সিপিএমও যখন ছিল সিপিএমও এরকম পুরোপুরি ভোট পেয়েছে, তৃণমূল আছে তৃণমূলে এরকম পুরোপুরি ভোট পেয়েছে। কে জিতবে ওটা কষ্ট বুঝতেই পারছেন। তো যা হোক, কোনো যদি চমৎকার হয়তো হয়ে যেতেও পারে, বলা যায় না, এটা রাজনীতির ময়দান, ঠিক আছে। আর যদি মনে হয় যে আপনার এটা অন্য কেউ জিততে পারে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনার প্রিয়জনদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।